সংক্ষেপে বলতে গেলে কিম জং উনের নিরাপত্তা ব্যবস্থা কেবল শারীরিক নয়, মানসিক, ডিজিটাল এবং পরিবেশগত নিরাপত্তাও নিশ্চিত করে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা হুমকি তার কাছে পৌঁছাতে না পারে। আপনি যা দেখছেন তা হলো পৃথিবীর সবচেয়ে কঠোরভাবে সুরক্ষিত সংরক্ষিত স্থাপনের একটি স্যাটেলাইট চিত্র, যা কিম জং উনের বাড়ি নামে পরিচিত। পুরো সম্পত্তিটি প্রায় আঠাশশো একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি বিদ্যুতের বেড়া, মাইনফিল্ড এবং অসংখ্য নিরাপত্তা চেকপোস্ট দ্বারা ঘেরা। সংরক্ষিত স্থাপনার ভেতরে কিম জং উনের আসল বাড়ি এই জায়গায় অবস্থিত, যেখানে অনেক চমৎকার সুবিধা কাছাকাছি রয়েছে। এখানে একটি একশো ষাট ফুট দীর্ঘ ইনডোর সুইমিং পুল এবং কাছে একটি ঘোড়ার দৌড় ট্র্যাক আছে, সাথে ঘোড়ার দৌড়ের স্ট্যাবলও রয়েছে। এরিয়াতে প্রবেশের মাত্র দুটি পথ রয়েছে, যেখানে প্রধান প্রবেশ পথটি হাইওয়ে থেকে ছশো আশি মিটার দূরে অবস্থিত, যা নিরাপত্তাকে আগাম সতর্ক করে। যদি আমরা আরও কাছ থেকে জুম করি তাহলে দেখা যায় ছোট দুটি পাকা রাস্তা আছে, যা প্রথম নিরাপত্তা চেকপয়েন্ট অবস্থান। বিশেষ করে মেইন গেটের পাশে রয়েছে অসংখ্য সেন্সর মিসাইল, যেটা অটোমেটিক শত্রুকে রেড জোনে ফেলতে পারে। হাইওয়ে থেকে প্রথম চেকপয়েন্ট পেরোনোর পর আপনাকে আরও তিনটি চেকপয়েন্ট পার হতে হবে, তবে আপনি পৌঁছাতে পারবেন কিম জং উনের প্রধান বাসস্থানে। আর এত সব নিরাপত্তা ভয়ঙ্কর চেকপোস্ট পেরিয়ে কিমের স্থানে যাওয়া একেবারে অসম্ভব বলা যায়। হঠাৎ পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে বিশ্বের মনোযোগ আকর্ষণ করে কিম। তার ফলে বিশ্ব রাজনীতিতে তার উপস্থিতি ভয় তৈরি করে এবং উত্তেজনা বাড়ায়। ঠিক সে কারণে বহির্বিশ্বের চাপ এবং বিশেষ করে যুক্তরাষ্ট্রের অধিক পাতা ফাঁদের কারণে তার চারপাশে এমন একটি বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে যা বিশ্বের সব নেতাদের চাইতে বেশ কঠোর। জানলে আপনি অবাক হবেন যে কিমের নিরাপত্তার ছয়টি বিশেষ ধাপ রয়েছে, যার মধ্যে নাম্বার ওয়ান ব্যক্তিগত নিরাপত্তা দল। কিম জং উনের ব্যক্তিগত নিরাপত্তা দলে কয়েকশো জন বিশেষ প্রশিক্ষিত সৈন্য থাকে, যাদেরকে ছোট থাকতে বাছাই করা হয় এবং কিমের এয়ার অ্যাটাক এবং গ্রাউন্ড অ্যাটাকের পরিস্থিতিতে বাঁচতে দশ বছর কমান্ডো ট্রেনিং দিয়ে কিমের নিরাপত্তা দলে অংশগ্রহণ করানো হয়। এই সদস্যরা বিশেষ অস্ত্র ও আত্মরক্ষী কৌশলে প্রশিক্ষিত। কিম যে কোনো অনুষ্ঠানে বা সফরে যান, তার পাশে এই নিরাপত্তা টিম থাকেই। কিছুদিন আগে খেয়াল করে দেখেছেন হয়তো, পুতিন কিম জং উনের বৈঠক শেষে কিমের চেয়ার পরিষ্কার করেছেন এই বিশেষ টিমের এক সদস্য, কারণ কিমের ডিএনএ যেন কোনোভাবেই কেউ পরীক্ষা করতে না পারে। নাম্বার টু, গাড়ি এবং পরিবহন নিরাপত্তা। কিম জং উন বিশেষ করে বর্মযুক্ত বুলেট প্রুফ গাড়িতে চলাফেরা করেন, যা কঠিন বিস্ফোরক বোমা বা আগ্নেয়াস্ত্র থেকে সুরক্ষা দেয়। আপনি যদি একে ফোর্টি সেভেন রাইফেল দিয়ে কিমের গাড়িতে টার্গেট করেন পঞ্চাশ ফিট দূর থেকে, তার ফলে গাড়িটির গ্লাস অক্ষত থাকবে। কিমের যে কোনো গাড়ি সফরের সময় বহু বর্মযুক্ত গাড়ি সারি বেঁধে চলে, একটি কনভয় তৈরি হয়, যার ফলে শত্রুকে কনফিউজ করানো যায়। নাম্বার থ্রি, সুপ্রসারিত পর্যবেক্ষণ ব্যবস্থা। কিমের প্যালেস, সরকারি ভবন ও ব্যক্তিগত আবাসস্থলে জুড়ে প্রায় দুশোটি সেন্সর এবং সিসিটিভি বিশেষ টিম কাজ করে। তার আশেপাশে বিশেষ গোপন চেকপোস্ট ও নিরাপত্তা চক্র থাকায়, যার ফলে কিমের উপরে কোনো বহির্বিশ্বের স্পাই নজরদারি করা প্রায় অসম্ভব। নাম্বার ফোর, পরিবেশ এবং স্থান নির্বাচন।
কিম কোন সফরে যাবেন তার জন্য বিশেষ নিরাপত্তা টিমের সদস্যরা সেই স্থানের সকল ডাটা কালেক্ট করেন এবং সেখানকার পরিবেশ পরিস্থিতি কিমের নিয়ন্ত্রণে আনতে হয়। তিনি বিশেষ করে ট্রেনে চলাফেরা করেন, এয়ারলাইনে চলাফেরা করেনই না বললে চলে, কারণ কিম তার শক্তি পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন যুদ্ধের জন্য প্রস্তুত করে রেখেছেন। সেগুলো আসলে এয়ারপথে চলাফেরা করে। ঠিক সে কারণে তিনি আকাশপথ খুব একটা পছন্দ বা নিরাপদ মনে করেন না। নাম্বার ফাইভ, সাইবার ও গোয়েন্দা নিরাপত্তা। দেশের অভ্যন্তরীণ ও বিদেশি হুমকি শনাক্ত করতে বিশেষ গোয়েন্দা সংস্থা টিম কাজ করে। উত্তর কোরিয়ার ইন্টারনেট বা ডিজিটাল যন্ত্রপাতিতে আক্রমণে কিমের রয়েছে কঠোর সাইবার ইউনিট, যার ফলে উত্তর কোরিয়ার কোনো ফোনের ডাটাও লিক হওয়া অতটা সহজ বিষয় নয়। তাছাড়া কিম জং উনের অবস্থান ডিজিটাল কথোপকথন লিক হওয়া তো প্রায় অসম্ভব একটি কাজ, কারণ তাদের রয়েছে বিশ্বের উন্নত মানের সাইবার ইউনিট। সর্বশেষে রয়েছে নাম্বার সিক্স, জনসাধারণ ও যোগাযোগ নিয়ন্ত্রণ। কিম জং উনের জনসংখ্যা আবির্ভাব কঠোর নিয়ন্ত্রিত। যে কোনো দেশের প্রেসিডেন্ট সরাসরি যোগাযোগ করতে চাইলে বা ভার্চুয়ালভাবে কঠিন গোয়েন্দা যাচাই এবং সার্ভার টিমের বিশেষ শর্ত মোতাবেক অনুমতি দেওয়া হয়। আপনারা যদি কিম জং উনের আরও রহস্যজনক তথ্য জানতে চান, অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য করবেন। আপনাদের কমেন্টের মন্তব্য অনুযায়ী আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।